লাউ পাতার ভর্তা যতভাবেই তৈরি করি না কেন আমার কাছে এটাই বেস্ট। খাবো কি রে ভাই, ঘ্রাণেই তো পেট ভরে যাচ্ছে। এত মজার সুমিষ্ট একটা ঘ্রাণ। লাউ পাতার ভর্তা যে এত বেশি মজার হতে পারে এইটা না খাওয়া পর্যন্ত আপনি পুরোটা আন্দাজ করতে পারবেন না। খিচুড়ি কিংবা গরম ভাত যেখানেই নিচ্ছি না কেন মনে হচ্ছে কয়েক গুণ টেস্ট বেড়ে যাচ্ছে শুধু এই ভর্তাটার কারণে। অসম্ভব মজার ইউনিক স্টাইলের একটা ভর্তা লাউ পাতার। এই ভর্তাটা একবার হলেও ট্রাই করবেন যদি আমার মতো ভর্তা প্রেমী হয়ে থাকেন। প্রথমেই লাউ পাতাগুলোকে সুন্দর করে ডাটা থেকে ছাড়িয়ে শুধু পাতাগুলো নেবেন, একটু যাতে ডাটার অংশ না থাকে সেটা খেয়াল রেখে শুধুমাত্র কচি কচি পাতাগুলো ঠিক এইভাবে ছিঁড়ে নেবেন। আপনি চাইলে বটি দিয়ে কেটেও নিতে পারেন, আমি হাত দিয়ে ছিঁড়ে সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি। এরপরে ভালো করে চার পাঁচটা ধোয়া দিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এইখানে অল্প একটু পানি দিয়েছি, সাথে একটু লবণ, ব্যাস আর কিচ্ছু লাগবে না। অল্প একটু পানি এবং লবণ দিয়ে এই পাতাগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে যাতে মোমের মতো গলে যায়। পুরোপুরি যখন পানিটা শুকিয়ে যাবে এরপরে আরও একটু সময় এখানে ভাজা ভাজা করবেন যাতে এক্সট্রা পানিটা পাতার গায়ে থেকে শুকিয়ে যায়। শুকানো হয়ে গেলে তুলে নিয়ে আমরা সরিষার তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে চারটা শুকনা মরিচ আমি ভেজে নিচ্ছি। মরিচগুলো মচমচে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি পাতলা পাতলা করে রসুনগুলোকে একদম কুচি করে কেটে নিয়েছি এবং লাল লাল করে মচমচে করে ভেজে নিব। রসুন মচমচে ভাজা হতে হতে গত ভিডিওতে যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন তাদের মধ্যে হলেন তানির রান্নাঘর, জলপরি আপু এবং আকলিমা খাতুন আপু। অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিওতে আমি নাম বলে দিব। তো যাই হোক, আমার কিন্তু রসুন ভাজা মচমচে হয়ে গেছে এবং ওই তেল সহ আমি ওটা রেখে দিয়েছি এক সাইডে। আর এইখানে আমি একটা পিসনি নিয়েছি, মানে বাটনা। তো এই পিসনিটা আপনাদের কাছে যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা হাত দিয়ে ডলেও বানাতে পারেন, চাইলে আবার পাটায় বেটেও নিতে পারেন, আপনাদের যেভাবে খুশি সেভাবেই নেবেন। তো এরপরে আমি দুইটা শুকনা মরিচ দিয়েছি আর দুইটা রেখেছি এমনিতেই ভাতের সাথে কামড় দিয়ে খাওয়ার জন্য। অল্প একটু লবণ দিয়ে সব কিছু সুন্দর করে পিসনি দিয়ে বেটে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ, একদম চিকন চিকন করে কেটে দিয়ে দিবেন। আর এরপরে দিয়ে দিবেন সেই ভাজা রসুন এবং রসুনের সাথে যে সরিষার তেলটা ছিল সেটা। ব্যাস, এই ভর্তাটা আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি একবার খাওয়ার পর এরপর আবারও বলবেন যে লাউ শাক কোথায় আছে, যাই খুঁজে নিয়ে আসি, আবারও বানিয়ে খেতে হবে, এত মজা হয়েছে এই লাউ শাকের ভর্তাটা। গরম ভাতের পাশে কিংবা খিচুড়ি, খুদের ভাত, যেখানেই নেবেন না কেন খাবারের টেস্ট বেড়ে যাবে অনেক গুণ। একদম রাজকীয় ইউনিক স্টাইলের একটা লাউ পাতার ভর্তা হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি। তো ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যদি আপনার চোখ থেকে মন পর্যন্ত পৌঁছে যায় এই ভর্তার রেসিপিটা। কতটুকু পৌঁছাতে পারলাম জানি না, সেটা জানানোর দায়িত্ব কিন্তু আপনার। তাই সুন্দর একটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমি কতটা মজা করে এটা খেয়ে নিলাম দেখে অবশ্যই আন্দাজ করতে পারছেন। তো এই তো হয়ে গেছে আমার খাওয়া। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।